কদিন আগে সাউথ কলকাতা ল কলেজের ঘটনা আপনারা সকলেই জানেন। রীতিমতো কলেজের ভেতরে যে ঘটনা হলো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একেবারে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হলো এবার থেকে সমস্ত কলেজে ইউনিয়ন রুমে তালা পড়বে, অর্থাৎ ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হবে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এই ইউনিয়ন রুম বন্ধ করে কি আদতে কোনো লাভ হবে? সত্যিই কি কোনো সমাধান হবে? ইতিমধ্যে কিন্তু বিভিন্ন কলেজ থেকে যে চিত্র ফুটে উঠছে, বিশেষ করে যোগেশ চন্দ্র ল কলেজ, এই কলেজের নাম বিভিন্ন সময় আপনারা শুনেছেন, বিভিন্ন সময় বিভিন্ন কারণে রীতিমতো কিন্তু খবরের শিরোনামে থাকে এই কলেজ। আবারও একটা ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে ইউনিয়ন রুম বন্ধ করে আদতে কি কোনো লাভ হলো? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। হাইকোর্টের তরফ থেকে যেমন কড়া নির্দেশ দেওয়া হয়েছিল যে সমস্ত কলেজে ইউনিয়ন রুমে তালা ঝোলানো হবে, ঠিক সেই নির্দেশের পরেও আমরা দেখতে পাচ্ছি একাধিক ঘটনা। এবারে কিন্তু ইউনিয়ন রুম থেকে বিষয়টা সরে এসছে সরাসরি ক্লাসরুমে। ঠিক সেই ক্লাসরুমে যেখানে আপনি এবং সমস্ত অভিভাবকরা নিজের ছেলে মেয়েদের পড়তে পাঠান, ঠিক সেই ক্লাসরুমের মধ্যেই একেবারে একটা ভাইরাল ভিডিও আমরা দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে ইতিমধ্যে ঘোরাঘুরি করছে। একেবারে টিএমসিপি নেতা তন্ময়, তার একটা ভিডিও, সঙ্গে আরো দুই ছাত্রীকে দেখা যাচ্ছে এবং রীতিমতো ক্লাসরুমের মধ্যে অসভ্যতামো চলছে। রীতিমতো একেবারে দেখাবো সেই ভিডিওটা। দেখলেন আপনারা, ইতিমধ্যে কিন্তু এটা নিয়ে বিজেপির তরফ থেকেও কড়া বার্তা দেওয়া হয়েছে, একটা সংবাদ মাধ্যমে পোস্টও করা হয়েছে। প্রশ্ন তোলা হচ্ছে যে ইউনিয়ন রুম বন্ধ করার পরেও একাধিক ঘটনা হচ্ছে, রীতিমতো ক্লাসরুমে ঢুকে আসছে ঘটনাগুলো এবং একেবারে অভিযোগ করা হচ্ছে এই যে যোগেশচন্দ্র ল কলেজের ক্ষেত্রে যে নামটা আমরা সর্বোপরি শুনতে পাই সমস্ত ক্ষেত্রে, সাবির আলী, ঠিক সেই সাবির আলীকে কেন্দ্র করে আবারও বিজেপির তরফ থেকে পোস্ট করা হচ্ছে এবং অভিযোগ করা হচ্ছে এই সাবির আলীর ক্ষমতার মধ্যে থাকার জন্যই কলেজে একাধিক ঘটনা ঘটছে এবং এই ঘটনাটাই এই সাবির আলীর ক্ষমতা প্রয়োগের জন্যই হয়েছে। এবং কি করে প্রশ্ন তোলা হচ্ছে, কি করে কলেজের মধ্যে দাঁড়িয়ে, ক্লাসরুমে দাঁড়িয়ে একজন টিএমসিপি নেতা এরকম ঘটনা ঘটাতে পারে? কি বলা হচ্ছে বিজেপির তরফ থেকে একবার দেখাবো। মূলত বিজেপির তরফ থেকে যেমনটা অভিযোগ করা হচ্ছে, টিএমসিপি নেতা তন্ময় দে, এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটা যোগেশচন্দ্র চৌধুরী কলেজে রীতিমতো ক্লাসরুমের ভেতরকার ছবি এবং দেখেই বোঝা যাচ্ছে দূর থেকে কেউ লুকিয়ে ভিডিওটা করেছে, একেবারে সমাজ মাধ্যমে ছবিটা ঘুরে বেড়াচ্ছে। এবং সেখানে তারা সরাসরি অভিযোগ করছেন যে সাবির আলী, যিনি একেবারে যোগেশচন্দ্র ল কলেজের সঙ্গে যার নাম বারংবার উঠে আসে, তারই ক্ষমতার জেরে এত বড় একটা ঘটনা ক্লাসরুমের মধ্যে ঘটনা সম্ভব হয়েছে বলে সরাসরি অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ। কেবলমাত্র বিরোধী দল বিজেপি নয়, একেবারে কিন্তু সিপিএম এর পক্ষ থেকে দীর্ঘদিন ধরে ছাত্র সংগঠন করে এসেছেন সৃজন ভট্টাচার্য, তার সঙ্গে আমরা কথা বললাম, তিনিও কিন্তু একই বক্তব্য রাখছেন যে ইউনিয়ন রুম অবশ্যই বন্ধ করতে হবে, কিন্তু ইউনিয়ন রুম বন্ধ করাটাই একমাত্র সমাধান কিন্তু নয়। একেবারে কি বলছেন শোনাবো।
আরে বালুরঘাটে দেখেছো মদের বোতল নিয়ে বসে গেছে, হাওড়ায় দেখেছো ছাত্রদের প্যান্টের চেন খুলে র্যাগিং করাতে হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখেছো। এই যা টিএমসিপি, এটা একটা দুর্বৃত্ত বাহিনী, এটা ছাত্র সংগঠন না। ছাত্র সংগঠনে কখনো একটা দুটো বাজে ছেলে চলে আসে, একটা গন্ডগোল হয়ে গেল, এসএফআইও আমরা দেখেছি এরকম। কিন্তু দুর্বৃত্তদের সংগঠনে ভুল করে একটা দুটো ছাত্র ঢুকে পড়েছে এবং সেই ছাত্ররাও হয় ধর্ষিত হচ্ছে মনোজিতদের হাতে, আর না হলে অন্য কোনো না কোনোভাবে কারুর না কারুর সাথে তার আক্রান্ত হচ্ছে। তারাই তো এখন মুখ খুলছে। টিএমসিপির নেত্রী একুশে জুলাই ভাষণ দিয়েছিল, সে এখন মুখ খুলে বলছে আমার বিকৃত ছবি কিভাবে টিএমসিপির নেতারা ছড়িয়েছে। আমরা বলছি না তো। তার মানে এইটা একটা বিকৃতিতে পরিপূর্ণ দুর্বৃত্তদের সংগঠন। এরা বেড়েছে, এই যে বেড়ে ওঠার সুযোগ পেয়েছে, তার কারণ তৃণমূল সরকার, পুলিশ, প্রশাসন, সামগ্রিক পরিবেশটা এমন করে রাখা হয়েছে সমাজ বিরোধীরা গর্ত থেকে যাতে বেরোতে পারে।
ইউনিয়ন রুম বন্ধ করেও তারা বিশেষ লাভ হবে না বলছে।
ইউনিয়ন রুম বন্ধ করতে হবে, কিন্তু ইউনিয়ন রুম বন্ধ করাটাই একমাত্র কথা নয়, তারপরে ছাত্র ভোটটা করাতে হবে। ছাত্র ভোট করিয়ে স্বচ্ছ ছাত্র, নতুন ছাত্রদের তারা কলেজ চালাক সেই রকম বন্দোবস্ত করতে হবে। এতদিনের ইউনিয়ন ফির যে দুর্নীতি হয়েছে, ইউনিয়ন ছিল না কিন্তু ইউনিয়ন ফি নিয়ে গেছে, সেই টাকার হিসেব চাইতে হবে। আর কলেজে কলেজে এই মনোজিৎ ধরনের মালপত্রগুলোর শাস্তি চাই। ইউনিয়ন রুম বন্ধ করাটা একটা স্টেপ, বাকিগুলো কোর্টকে আবেদন করব, দ্রুত করুন।
এবং সর্বোপরি এই সাবির আলী, ঠিক যেই নামটা একেবারে প্রতিবেদনের শুরু থেকে বলছি, এই সাবির আলীর নামটা কিন্তু মজার বিষয়, ইতিমধ্যে গভর্নিং বডির জন্য মেম্বার করার জন্য কিন্তু একেবারে আবেদন করা হয়েছে। সেই আবেদনপত্রটা একবার দেখাবো। তাহলে দেখলেন আপনারা, ঠিক যেই বিষয়টা থেকে আজকের এই প্রতিবেদন শুরু করেছিলাম, একেবারে প্রথম প্রশ্নটাই আপনাদের করেছিলাম যে ইউনিয়ন রুম বন্ধ করাটাই কি আদতে কোনো সমাধান? সত্যিই কি কলেজে গিয়ে আমি সুরক্ষিত হতে পারবো, আপনাদের মেয়েরা সুরক্ষিত হতে পারবে? আবারও কিন্তু সেই প্রশ্নেই ফিরে আসছি। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত আমাকে অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.